হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে যে কোনো পরীক্ষাতে যে কোনো পরীক্ষাতে আপনারা লিখিতভাবে যে কোনো পরীক্ষা হবে কেন সেটার ভিতরে আপনারা পাশ করতে পারবেন। এই মন্ত্রটি হচ্ছে অমুক মন্ত্র, মন্ত্রের নামই হচ্ছে অমুক মন্ত্র। এই কাজটি করতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন যদি একটু করতে পারেন। মন্ত্রটি হচ্ছে যে অং রিং বাস্য রাই নম। মন্ত্রটি আমি আবারও বলছি, অং রিং বাস্য রাই নম। এই মন্ত্রটি এই মন্ত্রটি কীভাবে পাঠ করবেন, কীভাবে সিদ্ধ করবেন সব কিছু শুনে নিন। এই মন্ত্রটি আগে মুখস্থ করে নেবে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাকালে। মুখস্থ হয়ে গেলে যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার ভিতরে সন্ধ্যার পরে সিদ্ধ করে নেবেন একশো আটবার করে আর কি। একশো আটবার পড়লেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে যেই যে ব্যক্তি যে ব্যক্তি পরীক্ষা দিতে যাবে, যে কোনো পরীক্ষাই হোক না কেন, যদি দিত দিয়ে দেওয়ার একদিন আগে বা দুই দিন আগে, যা এক সপ্তাহ আগে যেদিনই পারে সেদিনই সিদ্ধ করে নেবে। সিদ্ধ করা হয়ে গেলে আপনারা পরীক্ষার এক সপ্তাহ আগে আপনারা শুরু করতে হবে যে দৈনিক নয় মালা করে মন্ত্রটি পাঠ করতে হবে। নয় মালা, নয় মালা বলতে যে এক মালা একশো আট বার, সেভাবে নয় মালা কতবার আসে এটা আপনারা হিসাব করে নেবেন। হিসাব করা হয়ে গেলে আপনারা দৈনিক কাজটি করুন, আপনারা ফলাফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এগুলা এগুলা মগা মন্ত্র, কোনো কোনো ফেল হয় না। কাজ করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি আমি বলছি কাজ হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট। তো এই সবাই ফ্রেন্ডস, আপনারা যদি আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।